ডানকুনির উত্তর সুভাষপল্লীর Galaxy Tower এ উদ্বোধন হয়ে গেল AN Collection এর। আমরা দেখতেই পাচ্ছি আজকে তাদের শুভ উদ্বোধন হলো। সামনে ফুলের খুব সুন্দর করে গেট সাজানো হয়েছে এবং ভেতর দিকে এলেই আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের যে পোশাক সেখানে রাখা হয়েছে। এমনকি এখানেতে ব্রাইডাল লেহেঙ্গা থেকে শুরু করে বিভিন্ন ধরনের বেড কভার বা জামা কাপড়ের স্যুটও পাওয়া যাচ্ছে। আর শুধু হোলসেল নয়, এখানে রিটেলেতেও কিন্তু পাওয়া যাচ্ছে। আপনি যদি মনে করেন যে এক পিস কিনবেন বা হোলসেল রেটে কিনবেন, সেটাও এখানে খুব সুলভ দামে পাওয়া যাবে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের ব্রাইডাল লেহেঙ্গা রয়েছে, মোটামুটি 1500 রেঞ্জে থেকে শুরু করে এর বেশি রেঞ্জেও এখানে পাওয়া যাচ্ছে। খুব সুন্দর সুন্দর ব্রাইডাল লেহেঙ্গা বা নর্মাল লেহেঙ্গাও আমরা এখানে দেখতে পাচ্ছি। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিভিন্ন যে স্যুট আছে সেই স্যুটগুলো রয়েছে, আফগান স্যুট রয়েছে, পাকিস্তানি স্যুট রয়েছে, বিভিন্ন ধরনের যে স্যুট সেগুলো আমরা এখানেতে সাজানো আছে, এটাও দেখতে পাচ্ছি। তার সাথে সাথে আমরা এখানে মেয়েদের যেগুলো পোশাক, কুর্তি বা এখানে যে সুন্দর সুন্দর জামা সেগুলোও কিন্তু লাইন দিয়ে রাখা রয়েছে। আর এছাড়াও এখানে বিভিন্ন ধরনের বেড কভার বা বোরখা সেই জিনিসগুলো এখানে কিন্তু পাওয়া যাবে। আসুন কথা বলে নিই আমি কর্তৃপক্ষদের সাথে। তো আপনাদের আজকে এই দোকানটা আজকে উদ্বোধন হয়েছে, তো মূলত কি কি জিনিস রাখছেন আপনারা?
আমরা এইখানে লেহেঙ্গা আছে সব রকম, কম রেঞ্জ থেকে হাই রেঞ্জ পর্যন্ত। আর কিছু পাকিস্তানি স্যুট আছে, আফগানি স্যুট আছে, রাজস্থানি স্যুট আছে, কটনের আছে, আর নানা রকম ভ্যারাইটিস পিসের মধ্যে। এগুলো
পিসের মধ্যে কেমন কি রয়েছে দাম, মানে কেমন থেকে শুরু রয়েছে দাম?
আমরা হোলসেলও দিই, মানে আমাদের হোলসেলের জন্যে কম থেকে আমরা মানে চাইছি যে কম রেঞ্জ থেকে চালু করব, যে সকলে পরতে পারে। অনেকে চায় কি আমরা ভালো ভালো জামা কাপড় পরবো, কিন্তু দামের জন্য পরতে পারছে না, সেই জন্য আমরা কম রেঞ্জ থেকে রেখেছি, এসব মানুষই পরতে পারে যেন।
আর এখানে মোটামুটি লেহেঙ্গার কথা বলি, যে লেহেঙ্গা এখানে যে পাওয়া যাচ্ছে, এখানে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস কি রয়েছে?
হ্যাঁ, আমরা এখানে 1400 টাকা থেকে স্টার্টিং রেখেছি।
আচ্ছা, আর যত বেশি মানে তারপর যেমন রেঞ্জ হবে রেঞ্জ।
আর বাকি হ্যাঁ হ্যাঁ তারপর যেরম যেরম নেবেন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই ডানকুনিকেই কেন বেছে নিয়েছেন এখানে এই জায়গাটা?
ডানকুনিকে আমরা এই জন্যই বেছে নিয়েছি যে আমরা চাই এইখানে অনেক বড় বড় দোকান আছে, অনেক মল আছে, অনেকই আছে, কিন্তু আমরা চাইছি কমের মধ্যে এই সেই জিনিসটা আমরা সকল মানুষের কাছে তুলে ধরতে চাই, যে সবাই নিক, সেই জিনিসই পাবে।
শুধু পাইকারি এতেই পাওয়া যায় নাকি এর সাথেও আমরা যারা রিটেলার যারা রয়েছে তারাও কিনতে পারবে?
এখানে দুটোই পাবেন, পাইকারিও পাবেন, রিটেলও পাবেন। তবে পাইকারির দিকটা গুরুত্ব আমরা বেশি দিয়েছি। তো এক পিস থেকে কেউ যদি বলে 100 পিস নেবো তাও দেবো, কেউ যদি বলে এক পিস নেবো তাও দেবো। আর নতুন যারা ব্যবসা চালু করতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা একটা ভালো সুন্দর অফার করে দেবো তার জন্য। সে যদি মাল এখান থেকে নিয়ে যেয়ে যদি বিক্রি করার অসুবিধা হয়, রিটার্ন করে আমরা দুবারে নতুন কালেকশান দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না কাস্টমারদের। আর কাস্টমারদের সুবিধার জন্যই আমরা ডানকুনিটাকে বেছে নিয়েছি। আশপাশে হোলসেলার নাই, তো আমরা যেমন বড় বাজারে হোলসেলার মাল পাচ্ছেন, ওইরকম দ্বারাই মাল এখানেও পাবেন। তবে আশা করি আশপাশ থেকে কম রেঞ্জে পাবেন আমাদের এখানে।
এখানে কি শুধু মহিলাদের জন্য পোশাক আছে না পুরুষদের জন্য আমরা দেখতে কি পাবো?
মহিলাদের জন্যেও আছে, পুরুষদের জন্যেও আছে। আর কিছু কালেকশান আমাদের আসছে, এসে পৌঁছায়নি, ওগুলো আসছে না আমাদের, মানে আসতে সপ্তাহ 10 দিন লাগবে, সে কালেকশানগুলো এসে যাবে।
আর শুধু কি জামা কাপড় রয়েছে না এছাড়াও পাশাপাশি অন্য কিছু রয়েছে?
আর লেডিস ব্যাগ আছে, বাইকের ব্যাগ আছে, মোটর সাইকেলের সিটের কভার আছে, মোটর সাইকেলের কভার আছে, তারপরে জেন্টসের আছে লুঙ্গি, পাঞ্জাবি, টুপি, আতর, সুরমা, নামাজ পাটি, বিভিন্ন কালেকশান পাওয়া যাবে এখানে আমাদের এখানে।
মানে দৈনন্দিন যে পরার পোশাক সেগুলো আপনারা রেখেছেন, তাই তো?
সব সব হ্যাঁ রেখেছি সব।
আপনার নাম?
নাম শেখ আবিদ আলী।
তো যেমনটা আমরা শুনলাম যে এখানেতে শুধু যে হোলসেলারদের জন্যই এনারা জিনিস রেখেছে তা নয়, কেউ যদি এক পিসও কিনতে চায় তারা কিন্তু সেটাও পাবে এখানে। আবার কেউ যদি 100 পিসও কিনতে চায় সে কিন্তু এখানে সেটাও পেয়ে যাবে।
হ্যাঁ, এলাকার মানুষের সুবিধার্থে খুবই ভালো হয়েছে। এখানে গ্রামের মানুষ, শহরের মানুষ, সব মানুষেরই এখানে প্রয়োজন মিটবে এবং সমস্ত মানুষের লেভেলের কথা ভেবেই সেই রকম দামের মালপত্র এখানে পাওয়া যাবে। সেই হিসাবেই এইখানেই এনারা উদ্যোক্তারা ওই জন্যই ডানকুনিটাই সিলেকশন করেছেন। আপনার কালেকশন তো প্রচুর, huge collection, quality collection, medium collection সবই আছে, আপার কোয়ালিটি আছে। যে কোনো মানের, যে কোনো স্ট্যান্ডার্ড, যে কোনো মানের খদ্দের এখানে আসতে পারেন, তার পছন্দসই মাল পেয়ে যাবেন অবশ্যই। মহিলাদের ক্ষেত্রে বেশি আছে আর কি, অগ্রাধিকার পাবেন, বিভিন্ন ধরনের, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন আইটেমের আছে। যে কোনো মহিলা আসবেন, আশা করি অপছন্দের জন্য ফিরে যেতে হবে না। আমার নাম মোজাফফর হোসেন সরকার।
ডানকুনি গ্যালাক্সি মার্কেটের মধ্যে AN যে কালেকশন, এই কাপড়ের দোকান আজকে উদ্বোধন হলো। আমাদের জনাব আবিদ মণ্ডল ভাই এবং জনাব নাসির ভাই, এনারা করেছেন এই দোকানটা। ওনারা আপনাদের জন্য বিভিন্ন কাপড়ের সহযোগিতা, এখানে হিউজ মাল পাওয়া যাবে ভালো কোয়ালিটির। হ্যাঁ, আপনারা এখানে আসবেন, মাল কিনবেন, ভালো হিউজ মানে মাল আছে, কোয়ালিটি নানান ফ্যাশিয়ান, মহিলা পুরুষ সমন্বয়ে এলাকার মানুষ সকলে আসলে সহযোগিতা অনেক পাবেন আশা করি। আমার নাম আব্দুল লতিফ।
জামা কাপড়ের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু ব্যাগের কালেকশনও রয়েছে, হ্যান্ড ব্যাগ, বিভিন্ন ধরনের মহিলাদের যে হ্যান্ড ব্যাগ, তার সাথে সাথে এখানে যে বাইকে যে ব্যাগগুলো রয়েছে সেগুলো এখানে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও এনারা আরো জিনিস তুলবেন যেগুলো পুরুষদের জন্য হবে। আর এই মুহূর্তে এখানেতেও বিভিন্ন ধরনের যে আফগানি বা পাকিস্তানি যে স্যুট রয়েছে সেগুলো আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এন কালেকশনের এই স্টক সম্বন্ধে আপনার কি মনে হলো কমেন্টে অবশ্যই জানান। আমি প্রিয়াঙ্কা দে, DNN Bangla, সবার মনে সবার ফোনে।